Yo, what's up guys, welcome to my another video. তো এটা হলো আমার এক জোড়া কবুতর, বাঘা সিরাজি কবুতর। এদের গ্রিড দিলেই এরা সবসময় এরকম করে। তো এই গ্রিডের ওই জায়গায় আরেকটা পিচ্চি আছে, ওই পিচ্চি কি করতেছে, ওই গ্রিড খাবে। দেখেন কি করছে। এটা হলো বাঘা সিরাজি কবুতর।
এটা বাগাছি কবুতর আমরা।
আচ্ছা, তোমার ইন্ট্রো দাও তো হিম।
কিন্তু
তো এখন আমরা গ্রিডের উপর থেকে আমাদের মন উঠে গেছে।
কিন্তু
তো এখন আমি আরেকটু গ্রিড দিব। আর গ্রিড হচ্ছে এই যে এগুলো ইটের গুঁড়া, তারপরে শামুকের গুঁড়া, ডিমের গুঁড়া, এগুলোকে বলা হলো গ্রিড।
ওর জন্য তো
কবুতরের এগুলোর থেকে ক্যালসিয়াম ম্যালসিয়াম পাবে। আর ডিমের থেকে যে বাচ্চাগুলো ফুটবে ওগুলো খুব ভালোভাবে বাচ্চা আসবে। তখন দিয়ে দিই। এই দেখেন এখন কিভাবে খাবে। তবে পাগলামো করে খায়। কিছুক্ষণ আগে যে খাইছিল, এই যে এখন শুরু করছে। এ হলো নিত, এ হলো নিত, এ হলো নর। এই পিছনে যেটা দেখতেছেন এটা হলো সারা, এটা হলো মাদি। আর এটা হলো নরকো, এটা হলো নর বাচ্চা, নাম হলো প্রিন্স। আর ওই যে হাড়ির ভিতরে যে আছে ওর নাম হলো নিকি, ও মাদি।
নিকি?
হ্যাঁ নিকি, তুমি জানো না?
এটা নিকি কেন হলো? নিকি করে খায় কমলা
নিকি তো খাইতে পারে না, ও বাচ্চা না। এই হিয়াসি,
অনেক জোরে একটা কেন গেলে
ও খাইতে পারে না।
হাত দিয়ে খায়।
আর যারাই কবুতর পালেন তারা সর্বপ্রথম সকালে গ্রিড দিবেন। তাই গ্রিড খেলে ওই যে জোড়া কবুতর আছে ওই জোড়া কবুতরের ডিম বাচ্চা ভালো করবে। আর অনেকে আছে যারা আদার মিক্সড করে দেন গ্রিডে, এটা করা যাবে না। তাহলে গ্রিডের যে উপকারিতা ওইটার ভিতরে কোনোটাও আসবে না।
আর এই গ্রিডটা মোটামুটি শেষ হওয়ার পরে আমরা আদার দিব। আর দেখছেন কিভাবে ঝগড়া করে সারা, কি সে এরকম করো কেন? প্রিন্স খাও খাও, কিছু বলবে না। ওরা আর কি ও অনেক বড় হয়ে গেছে তো, এর জন্য খাঁচায় রাখতে চায় না।
ওরকম ধরতে ওরকম দিয়ে
তো ভাবলাম গ্রিডটা তো দরকার নাই, প্রিন্স আদার ইয়া আদার দেওয়ার দরকার নেই, কারণ প্রিন্স এখনো খাইতে দিল না সারা। সারা কিভাবে ভয় পাচ্ছে এটা দেখেন, ক্যামেরা দেখে ভয় পাচ্ছে।
বাই বানায়। ওকে।
প্রিন্স খেলেই আমি আদার দিব। আর অনেকেই মানে আমি আমার চ্যানেলে এমন একটা ভিডিও দিব, মানে কিভাবে কবুতরকে শিকারি বানাতে হয় এটার একটা ভিডিও দিব। যদি আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে দেন, কমেন্ট সেকশনে দেন যে কিভাবে কবুতরের বাচ্চাকে শিকারি বানাবো। আবার অনেকে আছে যারা কবুতরের মানে কবুতরের যেই জোড়াটা আছে, যে জোড়া থেকে ওই বাচ্চাটা উঠছে, ওই জোড়া বাচ্চাকে ওম দিচ্ছে না বা বাচ্চা ফুটে গেছে কিন্তু খাওয়াচ্ছে না, ওদেরকে জোড়া বানায়, মানে ওদেরকে শিকারি বানায়। কিন্তু আমি যারা সব কিছু করছে, মানে খাওয়াচ্ছে ওম দিচ্ছেও, ওই কবুতরকে আমি শিকারি বানিয়ে দেখাবো এবং চোখও ফুটছে, অনেক দিন বয়স। কিন্তু এই যে এই সাইডের যে এই এই কবুতরটা আছে, মানে প্রিন্স যেই কবুতরটা, এই কবুতরগুলোকে শিকারি বানানো যাবে না। এর বয়স হলো প্রায় আজকে ও হয়েছিল হলো ফেব্রুয়ারি মাসের একুশে একুশ তারিখে, মানে একুশ ফেব্রুয়ারির দিন। আজকে হলো দুই তারিখ, তো দুই তারিখে ওর বয়স হলো এখন প্রায় এক মাস, প্রায় দুই মাসের মতন। দাঁড়ান দাঁড়ান আমি একটু বের করছি। যদি একুশ তারিখে হয় তো আজকে হলো বারো দিন। আমার মনে হয় এখন খাওয়া শেষ, তো এখন আমরা আদার দিতে পারি।
মনে এখন আদার খাওয়া মনে দেওয়া লাগবে এখন। আচ্ছা, আমরা দেখি গ্রিড কতটুকু আছে। ওর ঠোকরগুলা সেই রকম, ও খালি মানুষ দেখলে ওকে ঠোকর দিবে। আমার হাতের অবস্থা মানে সব জায়গায় না খাচ্ছে, প্রিন্স খাচ্ছে,
আমি এটা দিয়ে ফেললাম। আমি
যে প্রিন্স এখন খাচ্ছে। আমাদের পটে প্রায় আদারটা শেষ। আর আপনারা যে গ্রিড দিবেন, গ্রিড দিবেন হলো একবারে সকালবেলা। সকালবেলা যখন আদার দিবেন কবুতরকে, ওই সময় যে গ্রিডটা দিবেন। আর ওরা কিন্তু ডিম নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর ডিম নেওয়ার প্রস্তুতি নেওয়ার সময় কি কি করা লাগবে ওইটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো, এই ভিডিওর পরে যে ভিডিও বানাবো। তো এখন তো করতেই থাকবে। আবার আমি ভিডিও অন করব হলো যখন আমি আদার দিব। গাইস এখন আমি আদার দিব, এতটুকু হলেই এতটুকু হলেই হবে। দেখছেন প্রায় মোটামুটি একটা ইয়ার মতন, কাপের মতন। এই সরো, আউচ। এই তুমি কই আসো প্রিন্স? ওর কথা হলো এখন বাইরে বের হবে। এই তুমি ঢুকো, আদর দেবে। ও কিন্তু ইচ্ছা মতন ঠোকর দেয়। এই যে প্রিন্স, শেষ, তুমি ঠোকর দাও কেন? তো এখন দেখেন কিভাবে খাবে। তো সানলাইটটা পুরো আমার ইয়ার ভিতরে পড়তেছে। হ্যাঁ, আমাদের বাসার আশেপাশে অনেক কনস্ট্রাকশন জায়গা আছে, যার জন্য অনেক শব্দ হচ্ছে। আর এই জায়গায় আমাদের হিম ভাই এসে উঠছে।
তো এখন আবার ইয়া কি বলে সারা আবার নিকিকে খাওয়াচ্ছিল, তো আদার দেওয়ার সাথে সাথে ওই এখানে এসে উঠছে। আর ওই যে নিকিকে দেখছেন, ও কিন্তু বলতে গেলে পুরোই মাথা নষ্ট একটা বাচ্চা, মানে এটা বুদ্ধিমান বাচ্চা আর কি। ও ও হলো ও যখন ড্রপিং করবে ও একবারে এই যে হাঁড়িটা দেখছেন না, হাঁড়িটা, ওই হাঁড়ির এই সাইডে এসে তারপরে দিবে।
One, one, one,
এটা হলো কথা। দেখেন কিছুক্ষণের ভিতরেই ও মানে ওরা মানে আদারগুলো প্রায় শেষ করে ফেলছে কিছুক্ষণের ভিতরে। আর আমার আর আল্লাহ জানে এই প্রিন্সে কি করবে, ও খাচ্ছেই না আদার, ওর জন্য আবার আমাকে আদর দেওয়া লাগবে। এখন খাচ্ছে না, পরে আমাকে বের করে খাওয়াই দেওয়া লাগবে। আর অবশ্য ওর যে ঠোঁটটা আছে, ঠোঁটটা শক্ত হয় না, এই শক্ত হওয়ার কারণে সে বড় বড় আদার খেতে পারে না। এখন দেখেন সারা ওই পিছিয়ে আছো, নিকিকে খাওয়াবে। তো এটাই তো আর কি করবো। এটাই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। তো এখন থেকে আমার কবুতরের ভিডিও আসছে, যদি মানে আমি যদি আপনারা যদি চান যে আমি এরকম কবুতরের ভিডিও বানাবো, তাহলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে যা লিখে দিবেন যে কবুতর এর ভিডিও চাই। আর ওই চান কিভাবে এরকম এরকম বাচ্চাকে শিকারি বানাবো, মানে চোখ ফুটছে, পরে উঠছে এবং তার ফ্যামিলি তাকে খাওয়াচ্ছেও, তার ফ্যামিলি তাকে খাওয়াচ্ছেও, এরকম যদি চান যে ভিডিও যে ওর ফ্যামিলি ওকে খাওয়াচ্ছে, সব কিছু করছে, তারপরেও আমি ওকে শিকারি বানাবো, তাহলে আপনি আমাকে কমেন্ট সেকশনে যা লিখে দিবেন যে শিকারি করার ভিডিও চাই। ওকে। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ওটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।